আসসালামু আলাইকুম, চলে আসলাম নোয়াখালী প্রাণকেন্দ্র মাইজদী শহরে, আসলাম রতন প্লাজার। আপনাদের কি কারণে আসছি আপনাদেরকে দেখাবো আজকে আমি কি কারণে মাইজদীতে আসছি। চলে আসলাম ভাইয়ের দোকানে। ভাইয়ের আইডিটার নামটা একটু, আপনার আইডিটার নামটা একটু বলেন।
আমার আইডির নাম হচ্ছে আব্দুল গনি।
হ্যাঁ, ভাইয়ের আইডির নাম হচ্ছে আব্দুল গনি। আপনি কি কারণে এই মোবাইলটা পুরস্কার পাইলেন একটু বলেন,
আমি সর্বশেষ তাকওয়া পেজে, তাকওয়া আফজাল পেজে সর্বশেষ পাঁচ তারিখে যে তাদের পোস্ট ছিল ওটা আমি শেয়ার করেছি এবং শেয়ার পরে গত সতেরো তারিখে যে লটারি হয়েছিল লটারিতে ওখানে যে বিজয় করা হয়েছে।
একটু জোরে বলেন জানি সবাই একটু শুনতে পারে। তা ভাইয়ে যে পাঁচ তারিখে যে লটারি ছিল সেই লটারিতে ভাইয়ে এই শেয়ার করছিল, তাই শেয়ার করার কারণে ভাইয়ে এই মোবাইলটা পুরস্কার পাইছে, যে আমাদের সাপ্তাহিক যে লটারি। তা এই ভিডিওটা যারা যারা দেখতেছেন সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করে দিয়া কমেন্টে আপনারা একটা কমেন্ট করে দেবেন। আর পরবর্তী পরবর্তী লটারিটা, পরবর্তী পুরস্কারটা কি পাইতেছেন আপনাদেরকে আমি দেখাইতেছি। পরবর্তীতে পরবর্তী পুরস্কার পাইবেন এই পাইপেন। যারা যারা ভিডিওটা শেয়ার করব তাদের ভিতরে যে কোনো একজন এই পাইপেনটা পাইব। তাই সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ভাইয়ের ভাইয়ের জিজ্ঞেস করবো, ভাই এরকম লটারি ফেসবুকে আপনি শেয়ার করে আর কোনো সময় কি এরকম পুরস্কার পাইছেন?
না, আমি কখনো এরকম আসলে আর পাই নাই, তবে এটাই প্রথম। আর আসলে এটা কল সম্পূর্ণ আমার কাছে মনে হচ্ছে অন্যরকম একটা, আমার কল্পনার বাইরে যে একটা পেজ শেয়ার করে মাত্র একটা লটারিতে আমি পেয়ে গেলাম।
তাই দর্শক যারা যারা দেখতেছেন সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আশা করি সবাই আপনারা যত বেশি শেয়ার করবেন আমার পুরস্কারের সংখ্যা তত বেশি বাড়বো। আস্তে আস্তে যত বেশি শেয়ার হইব তত বেশি আস্তে আস্তে পুরস্কারের সংখ্যা বাড়তে থাকবো।
আমি একটু কথা বলবো।
তা ভাইকে আজকে এই পুরস্কারটা উঠাই দিলাম। তাই সবাই ভালো থাকবেন।
জি, ডট নেট কম্পিউটারের পক্ষ থেকে তাকওয়া এন্টারপ্রাইজের তাকওয়া পেজ, তাকওয়া আফজাল পেজকে অসংখ্য ধন্যবাদ যে নতুন ধরনের একটা উদ্যোগ গ্রহণ করার জন্য। বিশেষ করে উনি যে সিস্টেমটা চালু করেছেন এটা মার্কেটিং লেভেলে ভিন্ন ধরনের মাত্রা তৈরি করেছে। বিশেষ করে আমরা আরও অনেক বিষয়ে সচেতনতা অর্জন করতে পারতেছি। আমি ভাইয়ের সাথে আমার অনেক আগ থেকে পরিচয়, তবে পরিচয়টা হচ্ছে আমার মার্কেটে আমার দোকানের জিনিসপত্র আনা নিয়ে। আমি সবসময় চেষ্টা করি যে কোনো আমার প্রোডাক্টগুলো আনার ক্ষেত্রে আমি সবসময় একটু গুণগত মান দিকে ভালো দিক থেকে আনার জন্য। তো আমি চৌমুহনী থেকে যতগুলা দোকান আমি গেছি সবগুলোর চাইতে সবচাইতে ভালো সার্ভিস আমি বাইরের কাছে পাচ্ছি, যার কারণে আমি সবসময় বাইরের কাছে যাই। আর ভাই আমাকে একটা আসলে বিষয়টা সম্পর্কে একটু দেওয়াতে আমি খুব বেশি আনন্দিত, আর বিশেষ করে পুরস্কারটা পেয়ে আরো বেশি আনন্দিত। ধন্যবাদ ভাইকে, অসংখ্য ধন্যবাদ নতুন এই একটা প্ল্যান নেওয়ার জন্য।
আর আপনার ঠিকানাটা একটু বলেন দর্শকরা আবার একটু।
জি, আমার প্রতিষ্ঠানটা হচ্ছে মাইজদি আমানিয়া হোটেলের পাশে রতন প্লাজা, এখানে। আর আমার প্রতিষ্ঠানের নাম ডট নেট কম্পিউটার্স। তাকওয়া আফজাল পেজটাকে আপনারা বেশি বেশি করে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, আর আমার মতো এরকম আপনারাও বেশি বেশি করে পুরস্কার দিতে যাবেন। ধন্যবাদ।